সংগ্রামী চোর ভাইয়ের আমার, আজকের এই সম্মেলনের প্রারম্ভে এদেশে গণপিটুনিতে নিহত চোর ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে সংক্ষিপ্ত দোয়া পরিচালনা করবেন তিন কাটা চোর সমিতির সভাপতি ও জেলা কমিটির জানাজা বিষয়ক সম্পাদক জনাব জমির উদ্দিন জমির ভাই। আমাদের এই সম্মেলনের সিকিউরিটি হিসেবে যে ভাইয়েরা বাঁশি ও দূরবীন নিয়ে মঞ্চের চারপাশে কাছে কাছে অবস্থান করতেছেন, তাদেরও দোয়া ধরার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমরা কতিপয় নিরীহ চোর ভাইরা আপনার কাছে হাত তুলেছি। জামালপুর সহ এদেশে এ পর্যন্ত যত নিরীহ চোর ভাইরা গণপিটুনিতে অন্য কোনোভাবে নিহত হয়েছেন, তাদেরকে আপনি মাফ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, যে সকল চোর ভাইরা চুরি করতে গিয়ে আহত হয়েছেন এবং বর্তমানে পঙ্গু অসুস্থ অবস্থায় দিনাতিপাত করছেন, তাদেরকে আপনি অতি দ্রুত সুস্থ করে দেন, যাতে তারা অতি সত্বর আবার এই পেশায় ফিরে আসতে পারে গো মাওলা। হে আল্লাহ, আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি পুলিশ ভাইদের পাশাপাশি কমিউনিটি পুলিশ গঠন জোরদার করার জন্য মহামান্য আইজি সাহেব জামালপুর আসতেছেন গো মাবুদ গো। আপনি আইজি সাহেব সহ ডিআইজি সাহেব র্যাব প্রধান এবং জামালপুর জেলার এসপি এসপিও ওসি সাহেবদের দিলটা পানির মতো নরম করে দেন, যাতে তারা কমিউনিটি পুলিশ গঠন করার ভয়াবহ সিদ্ধান্ত গ্রহণ না করে।
আল্লাহুম্মা আমিন।
কারণ আমরা নিরীহ চোর ভাইরা ঝড় বৃষ্টি শীত মাথায় নিয়ে খালি গায়ে খুব কষ্ট করে চুরি করি, কিন্তু কমিউনিটি পুলিশ গঠন করা হলে আমাদের চোর ভাইদের পেটে লাথি মারাবে, আমরা না খেয়ে মরতে হবে। হে আল্লাহ, কমিউনিটি পুলিশ ভাইরা চার হাত লম্বা চারির মধ্যে এক হাত লম্বা লোহার ফালা দিয়া যেভাবে বাইরে রাস্তাঘাটে অলি গলিতে ঘোরাফেরা করে, ওই ফালা দিয়া যদি আমার চোর ভাইদের পেটের মধ্যে ঢুকাইয়া দেয়, বোয়াল মাছের মতো চিত্ত রয়ে পরিকল লাগবো। হুজুর, হুজুর গো, হুজুর, আর বাঁচান গো, আর মারিয়া লাইলো।
হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তুমি চোর ভাইদেরকে হেফাজতে রাখো আল্লাহ, তুমি আমার চোর ভাইদেরকে তুমি দেখে রাখো আল্লাহ, যাতে ওরা সুস্থ হয়ে তাড়াতাড়ি আবার চুরি করতে পারে। হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন, আমিন আমিন সুম্মা আমিন। বাউক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।
জামালপুর জেলা বহুজাতিক চোর সমিতির কেন্দ্রীয় কার্যালয় হবে এবং যেখানে জামালপুর জেলা সমিতির কার্যালয় হবে এবং আমাদের জন্য দশ শয্যা বিশিষ্ট একটা আধুনিক হাসপাতাল হবে। সংগ্রামী বন্ধুরা, এবং শুধু তাই নয়, আমাদের জন্য একটা ডিজিটাল রেস্ট হাউসের ব্যবস্থা উনি করবেন। সেই সংগ্রামী উপদেষ্টা জনাব জিন্নাত আলী টিনু ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ।
সুধী মণ্ডলী এবং আমার চোর ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন ধরে চুরি করি, খালি আমি না, আমার দাদাও চোর আছিল, আমার বাবাও চোর আছিল, চোরের জন্মই আমি। তবে চুরে বহুত বৃদ্ধি বিকান্ত হবে, আপনাদের খুব জ্বালা যন্ত্রণা করবে, তবে আপনারা মানবেন না, চুরি করে যাবেন। আপনাদের জন্য সুব্যবস্থা করতেছি আমি। চোরে আমি দশ শতাংশ জমিন দিব, এটা ডিজিটাল আপনার বাসা হবে, এইখানে তোর চার মাইল দূরে তো একটা ডং হবে। আপনাদের যতই কিছু করুক না কেন কোনো প্রশাসনে জানবে না, এটা গোপনীয় অবস্থায় আমি আপনাকে দান করতেছি। আমি এখন অবসর নিছি, আগামীতে আপনি এই পশ্চিমবঙ্গ জাম করেও আশা করছি, আল্লাহ পাক জানে, আপনারা সবাই দোয়া করবেন। যাই উন্তরে যদি আইসা যদি গালিও, এখন তো দেখতেছি যে বহুদিন ধরে চুরি দাঁড়ি করে আমাদের দুদক ছাড়া আর কোনো জায়গা নাই। তবে আপনাদের যতই বাধা হোক, আমরা চুরি বিদ্যা ছাড়বেন না, চুর চালাই যাবেন, চুরি করতেই হবে। দশটা পাঁচটা এসে চাইলে আমার পেট ভরবো না, আমরা চুরি করে অভ্যেস, আমার জাতি তো চুর, আমরা চুরি না করে চলবো গো, আমরা চুরি করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জামালপুর বহুজাতিক চোর সমিতির সংগ্রামী সভাপতি জনাব মহেশউদ্দিন মহেশ ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের অহংকার, বাংলাদেশ বহুজাতিক চোর সমিতি কেন্দ্রীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, চোরকুল শিরোমণি, চোর সম্রাট, একশো পঞ্চাশ বার হাজত খাটার অভিজ্ঞতা সম্পন্ন নেতা জনাব কাটা কামাল ভাই আমাদের মাঝে এসেছেন, উপস্থিত আছেন টিনকাটা চোর সমিতির সভাপতি জনাব জমির উদ্দিন জমির ভাই উপস্থিত আছেন, চেঁচড়া চোর সমিতির সভাপতি জনাব মাস্তান ওরফে কিরিস মাস্তান ভাই উপস্থিত আছেন, আমাদের আজকের এই সমিতির সম্মানিত উপদেষ্টা এবং সামনে উপবিষ্ট রয়েছেন মোটর সাইকেল চোর সমিতির সম্মানিত সভাপতি এবং ঢাকা থেকে আগত আমাদের আজকের প্রধান অতিথির পিএস এবং বডিগার্ড উপস্থিত রয়েছেন অন্যান্য চোর ভাইরা, আমাদের পাশে রয়েছেন আমাদের গরু চোর সমিতির সভাপতি। আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা এই সমিতি গঠন করার পরে জামালপুর জেলার ওসি সাহেব এবং এসপি সাহেব তখন তিনি জামালপুরে প্রথমে এই কমিউনিটি পুলিশ গঠন করেন। তখন আমার এই চোর ভাইয়েরা এই কমিউনিটি পুলিশের কারণে নিরাপদে গরু টরু নিয়ে চুরি করে চিপাচাপি দিয়ে যাইতে পারে না, ছিনতাই করতে পারে না, টিন কাটতে পারে না। আমাদের এই ব্যবসায় একটা ধস নেমে এসেছিল। বন্ধুরা আমার, জনাব ইউনুস আলী মিয়া সাহেব মিয়া আবার জামালপুরে এএসপি হিসাবে এসে যোগদান করেছেন। যোগদান করার পরেই উনি আবার প্রত্যেক থানায় থানায় গিয়ে প্রত্যেক ওসি সাহেবকে এই কমিউনিটি পুলিশ গঠন করার জন্য নির্দেশ দিয়েছেন এবং বিভিন্ন স্থানে উনি এই কমিউনিটি পুলিশ গঠন করতেছেন। এই চোর ভাইয়েরা নিরাপদে চুরি করতে পারতেছে না। এখন আবার আমাদের এই ব্যবসায় আবার ভাটা পড়ে আসছে, আমাদের এই ব্যবসা হুমকির সম্মুখীন হয়ে আসছে। সম্মানিত চোর ভাইরা, আপনারা জানেন যে আজকে আমাদের এই চুরি পেশায় নিয়োজিত চোর ভাইরা অতি কষ্ট করে চুরি করে যদি তাদের ফ্যামিলি চালাইতে না পারে, তাহলে আমাদের এই ব্যবসার কি অবস্থা হবে। আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে আমি আজকের মাননীয় প্রধান অতিথি সাহেবকে বলতে চাই যে আজকে আমাদের এই জামালপুর জেলার থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকা আমরা কেন্দ্রীয় কমিটিতে পাঠাইতে পেরেছি। আমরা আরো বেশি পাঠাইতে পারতাম, কারণ এখন আমরা তো চুরি করতে পারি না এই কমিউনিটি পুলিশের কারণে। তাই আপনার কাছে আমাদের অনুরোধ, আপনি ঢাকায় ফিরে গিয়ে জামালপুর থানার ওসি সহ জামালপুরের বিভিন্ন থানার যে সকল ওসি ভাইয়েরা আছে, দ্রুত এখান থেকে ট্রান্সফারের ব্যবস্থা করবেন। আপনি সম্ভব হলে আইজি সাহেবের কাছে স্মারকলিপি প্রদান করবেন, তাতেও সম্ভব না হলে আপনি নিজেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করবেন। আরেকটি জিনিস, মাদকের সাথে যারা জড়িত তাদের আমরা এই সমিতির থেকে আউট করে দিয়েছি, কারণ এরা চান্দে চান্দে ধরা পড়ে এখন এখানে জামিন করাইতে করাইতে আমাদের সমিতির টাকা শেষ হয়ে যায়। যার ফলে ওরা যেহেতু চুরি করে না, ওরা মাদকের সাথে জড়িত। আমরা মাদকের সাথে নাই, আমরা সন্ত্রাসের সাথে নাই, আমরা বোমাবাজির সাথে নাই, আমরা আছি, আমরা এই দেশের নিরাপত্তার মধ্যে আমরা কাজ করতে চাই, আমাদের এই পেশাকে বলবৎ রাখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন, যার বক্তব্য শোনার জন্য আপনারা এতক্ষণ দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন, সেই চোর সমাজের অহংকার বাংলাদেশ বহুজাতিক চোর সমিতির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক চোর কুলের শিরোমণি জনাব কামাল উদ্দিন ওরফে কানকাটা কামাল ভাই। কামাল ভাইকে তার বক্তব্য রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আগমন, কামাল ভাই আগমন।
শুভেচ্ছা স্বাগত, শুভেচ্ছা স্বাগত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিছন থেকে টক করেন না।
আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি বাংলাদেশ বহুজাতিক চোর সমিতির জামালপুর জেলা শাখা সভাপতি জনাব মহিজুদ্দিন মহিজ ভাই এবং আমার প্রাণপ্রিয় চোর ভাইরা আমার জামালপুর জেলা শাখার, আসসালামু আলাইকুম। আমি প্রথমে বলতে চাই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, জলপাই রঙের ট্যাং এলো, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসীর, কিন্তু হরিদাসী কি তার মাথায় সিঁদুর তুলতে পেরেছিল? না, আজ অবধি পারেনি। ঠিক তেমনি আমরা নিরীহ, নির্যাতিত, নিষ্পেষিত, অবহেলিত চোর ভাইরা, আমরা কি পেয়েছি আমাদের পেশার স্বাধিকার? না পাইনি। তাই বলে আমাদের হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। বাংলাদেশ বহুজাতিক চোর সমিতি প্রতিষ্ঠা লাভের পর আমরা আফ্রিকার কয়েকটি দেশের সাথে যোগাযোগ করেছি, তারা আমাদের কার্যক্রমে অনুপ্রাণিত হয়েছে এবং সেখানে চোর সমিতি গঠন করেছে ইনশাল্লাহ।
সংগ্রামী চোর ভাইরা আমার, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো জামালপুর জেলার এসপি এবং ওসি সাহেবের অত্যাচারে নাকি আমাদের প্রাণপ্রিয় চোর ভাইরা জামালপুরে সঠিকভাবে চুরি করতে পারে না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। তাই আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে, দরকার পড়ে হোম মিনিস্ট্রির সাথে যোগাযোগ করে ওনাদেরকে বান্দরবনে ট্রান্সফার করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
তোমার ভাই, তোমার ভাই, কামাল ভাই আগমন।
কামাল ভাই, কামাল ভাই, শুভেচ্ছা স্বাগত। সংগ্রামী চোর ভাইরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমার গাইবান্ধায় মিটিং আছে, ওখানে যেতে হবে। এদিকে শুনলাম জামালপুর থানা আমাদের সংবাদ পেয়ে গেছে, যে কোনো সময় আমরা আক্রমণের শিকার হতে পারি। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখানেই শেষ করছি।